আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বীরপুরুষ ছবিটিকে নিয়ে টলিপাড়ায় বেশ অনেকদিন ধরেই তৈরি হয়েছে নানান কিউরিসিটি। তার কারণ ডিরেক্টর রাজশ্রীদের ডেবিউ মুভি বীরপুরুষে আমরা দেখতে পারবো এক ঝাঁক বীরাঙ্গনাকে অভিনয় করতে। টলিউডের এক ঝাঁক সুন্দরী অভিনেত্রী রয়েছেন ছবিটিতে। ছবিতে আমরা দেখতে পারবো স্বস্তিকা মুখার্জি, পায়েল সরকার, শ্রাবন্তী চ্যাটার্জি, মানালি দে, অঙ্কিতা, পল্লবী চট্টোপাধ্যায় আর ডেবিউ করছেন sreenanda shankar. ছবিটিতে মূলত ফুটে উঠবে ট্রাফিকিং এর সমস্যা। ছবিতে মেন ভিলেনের চরিত্রে অভিনয় করছেন স্বস্তিকা মুখার্জি। এই প্রথমবার কোনো ছবিতে স্বস্তিকা অভিনয় করছেন ভিলেনের চরিত্রে। Can you imagine Swastika Mukherjee ভিলেনের চরিত্রে? ছবিতে তার লুক দেখেই বোঝা যাচ্ছে তিনি হতে চলেছেন ভয়ানক ভিলেন। ছবিতে আমরা স্বস্তিকা মুখার্জিকে পাবো দু দুটো চরিত্রে, কারণ তিনি অভিনয় করছেন ডাবল রোল। স্বস্তিকা ছাড়াও শ্রাবন্তীর ক্যারেক্টারটিও ভীষণ পাওয়ারফুল। তার কারণ এই প্রথমবার শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা দেখতে পারবো পুলিশের চরিত্রে অভিনয় করতে। আর এই চরিত্রকে আরো বেশি প্রাণবন্ত করার জন্য অভিনেত্রী নিয়েছেন স্পেশাল বক্সিং ট্রেনিং। পায়েল সরকারকে আমরা পেয়ে যাব ছবিতে কিলারের চরিত্রে অভিনয় করতে। এর আগেও নেগেটিভ রোল প্লে করেছেন পায়েল ঈগলের চোখ ছবিতে, তবে তার লুকটা এত বেশি পাওয়ারফুল ছিল না। এই ছবিতে পায়েলের লুক ভীষণ পাওয়ারফুল, দেখে মনে হচ্ছে তিনি মারাত্মক ভিলেন হতে চলেছেন। মানালি দিকে আমরা দেখতে পারবো শ্রাবন্তীর সহায়ক হিসেবে। হ্যাঁ বন্ধুরা, প্রাক্তন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছেন মানালি দে। শ্রীনন্দা শঙ্করের ডেবিউ মুভি বীরপুরুষ, প্রথম ছবিতে ভিলেনের চরিত্রে। হ্যাঁ বন্ধুরা, বলতেই হবে অভিনেত্রীর পাওয়ার আছে। ভিলেনের চরিত্রে তাকে দেখাচ্ছে মারাত্মক সুন্দর। এই ছবিতে কিলারের চরিত্রে অভিনয় করছেন sreenanda shankar. এছাড়াও পল্লবী চ্যাটার্জি, সুদীপ্তা, অঙ্কিতার ক্যারেক্টারটি কিন্তু ভীষণ পাওয়ারফুল। তো বন্ধুরা, বীরপুরুষ ছবিতে বীরাঙ্গনাদের ছবি দেখে আশা করি আপনারা সকলেই ভীষণ এক্সাইটেড হয়ে গেছেন। আর কিছুদিন অপেক্ষায়, খুব শীঘ্রই রিলিজ করবে বড় পর্দায় বীরপুরুষ, কারণ খুব দ্রুত গতিতে চলছে ছবিটির শুটিং। আমরা কিন্তু এই ছবি নিয়ে ভীষণ এক্সাইটেড, আশা করি আপনারাও। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।